আপনার পরিবারে কে কে আছে? আপনার মা বাবা বা আপনার ছেলে বা মানে দেখার মতো কেউ নাই পরিবারে?
আমার পরিবারে কেউ নাই, মা বাবা কেউ নাই, মা বাবা দেখার মতো কেউ নাই বাবা।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছি। তো এখানে আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে একটা বিষয় বলতে হয়, গতকাল রাতে একজন রোগী, তার জানতে পারি যে জটিল সমস্যা হয়েছে, জটিল রোগে আক্রান্ত তিনি দীর্ঘদিন ধরে, কিন্তু তাকে যে হেল্প করবে বা তাকে তার পাশে দাঁড়াবে তার পরিবারে এমন কোনো সদস্য নেই বা এই পৃথিবীতে তার কেউ নেই, তিনি এমনটা আমাদের কাছে জানান। তো রিশাদ, জিজ্ঞাসা করতে কি অবস্থা তার,
আচ্ছা, তো আপনার বর্তমান কি অবস্থা? বর্তমান
বর্তমান খুব খারাপ অবস্থা, ভালো লাগেছে না,
মানে আপনার কি কি অসুখ, শরীরে কি সমস্যা?
শরীরে কি সমস্যা হচ্ছে বর্তমানে?
শরীরে জ্বালা পোড়া করতেছে, অসুস্থ লাগতেছে, গা কাঁপতেছে, অস্বস্তি লাগতেছে।
ডাক্তার আপনাকে কি বলছে?
ডাক্তার তো বলতেছে এইসব ওষুধ খাও, খায়
হ্যাঁ, আপনার শরীরে কি ওষুধ ধরা পড়ছে সেটা একটু বলবেন।
কিডনি ধরা পড়ছে, কিডনির সমস্যা।
কিডনি সমস্যা।
হ্যাঁ,
আচ্ছা, কালকে যখন আমি আপনাকে নিয়ে আসলাম তখন এর পর থেকে এখন পর্যন্ত কি একটু সুস্থ লাগতেছে?
একটু সুস্থ অল্প লাগতেছে, অল্প।
এখন কি আপনার মনে হচ্ছে যে ইয়া সুস্থ হওয়া সম্ভব বা ভালো চিকিৎসা প্রয়োজন?
আল্লাহ আল্লাহ জানে, আল্লাহ তাআলা জানে।
আপনার ছেলে বা আপনার কেউ নেই,
আর
আপনার কেউ নাই ছেলে?
আত্মীয় স্বজন?
নাই, কেউ নাই, কেউ নাই।
আপনি একাই?
হ্যাঁ
আচ্ছা, এই দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হ্যাঁ, এখান থেকে খাবার।
এখান থেকে খাবার দিচ্ছি। এখন আপনার কি প্রয়োজন,
এখন তো ওষুধের প্রয়োজন,
মানে কিছু কি খাইতে মন চাচ্ছে আপনার, ইচ্ছা করতেছে কোনো কিছু খাইতে?
খাইতেছে মন চাইতেছে তো
কি খাওয়ার ইচ্ছা করতেছে
এই একটু ভালো মন্দ,
বলেন তো আমাদেরকে, আমরা একটু চেষ্টা করি।
ভালো মন্দ খাইতে ইচ্ছে করতেছে,
নাম বলেন, কি খাওয়ার ইচ্ছা করতেছে?
ভালো মন্দ,
কি জিনিসটা কি, মানে কি ভালো মন্দ কি জিনিস সেটা বলে।
যেমন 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 ভালো মন্দ কি?
ভালো মন্দ এই যে আপেল কমলা, এই হ্যাঁ, তারপরে ওষুধ, ওষুধ খাইতে ইচ্ছা করতেছে, ভালো ভালো ওষুধ না খাইতে ভালো,
ও, ফল খাওয়ার ইচ্ছা করতেছে। আর কি আর কি ইচ্ছা করতেছে বলেন? মানে সুস্থ হওয়ার জন্য যেটা দরকার।
সুস্থ হওয়ার জন্য তো
তো দর্শক, আমরা তার কাছ থেকে শুনলাম তার অসুস্থের কথা এবং বর্তমানে তার কেমন লাগছে তিনি সেটা কিন্তু আমাদেরকে জানালো। তো রিশাদ, কি করা যায়?
চলো আমরা যেটা পারি।
তো আমরা চলে আসলাম ফলের দোকানে। তো উনি বলছিল ওনার আপেল কমলা এগুলো খাইতে ইচ্ছা করতেছে। তো আমরা যথেষ্ট পরিমাণে ওনাকে হেল্প করার চেষ্টা করতেছি। তো আমরা এখান থেকে ওনার জন্য আপেল কমলা এগুলো নিব।
হ্যালো এভরিওয়ান, বর্তমান আছি আমরা রংপুর বদরগঞ্জ সরকারি মেডিকেল হাসপাতালে, ঠিক আছে? তো আন্টি, আপনার বর্তমান মানে সমস্যাটা কি? মানে আপনার লিভারের কিডনি প্রবলেম?
কিডনি প্রবলেম,
মানে আপনি আপনার পরিবারে কে কে আছে? আপনার মা বাবা বা আপনার ছেলে বা মানে দেখার মতো কেউ নেই পরিবারে,
আমার পরিবারে কেউ নাই, মা বাবা কেউ নাই, মা বাবা দেখার মতো কেউ নাই বাবা। নিচে আল্লাহ, আর আমার চলার মতন কোনো না, কোনো ক্যাপাসিটি নেই আমার খাওয়ার মতো, চলার মতো
বা চলার মতো বর্তমান যে ওষুধ বা খাওয়া দাওয়ার মতো কোনো পজিশন নেই আপনার, টাকা পয়সা নেই। যারা যারা আপনারা হেল্প করতে চান, ঠিক আছে, অবশ্য অবশ্যই ইনি কিন্তু আছে রংপুর বদরগঞ্জ সরকারি হাসপাতাল, ঠিক আছে। তো এনাকে অবশ্যই এখানে এসে হেল্প করবেন, ঠিক আছে। তো আপনার নাম?
আমার নাম কুলসুম।
তো এখানে আসি কুলসুম বললেই দেখাই দিবে, ঠিক আছে। এনার কিন্তু কিডনির প্রবলেম, লিভারের প্রবলেম। যারা যারা হেল্প করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমাদের বদরগঞ্জ সরকারি হাসপাতালে চলে আসবেন, ঠিক আছে।
একটা অসহায় মানুষ যার কিনা নেই কোনো ছেলে সন্তান, নেই কোনো স্বামী কিংবা নেই কোনো বাবা মা, একদম ঠিকানাবিহীনভাবে তিনি এককভাবে জীবনযাপন করতেন। তাও কিভাবে শুনলে আপনারা কষ্ট পাবেন। আমরা যে জঙ্গলে কচু শাক দেখি কিংবা বিভিন্ন ক্ষেতে আমরা লাল শাক, পুঁই শাক এই ধরনের শাকগুলো দেখি, তিনি কিন্তু সারাদিন সেই শাকগুলো সংগ্রহ করতো, করে তারপর মুঠি করে বদরগঞ্জ রেলগেটে, তেরো নম্বর রেলগেট, সেই তেরো নং রেলগেটে কিন্তু তিনি ওই শাকগুলো বিক্রি করতেন। তো এভাবেই তার কিন্তু জীবন পরিচালনা করা হতো। গতকাল সন্ধ্যার সময় তিনি অনেক বেশি অসুস্থ হয়ে কাতরাচ্ছিলেন। তাকে যে এই বদরগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে আসা হবে সেই লোকটি তিনি পাচ্ছিলেন না, বা সেই সহযোগিতা করার মতো কাউকে তিনি খুঁজে পাননি। পরবর্তীতে কোনো এক লোকের মাধ্যমে তিনি আমাকে যোগাযোগ করেন এবং আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করে বলেন যে বাবা হৃদয় আমাকে বাঁচা। যখন এই কথাটা বলছে আমি কিন্তু আর থাকতে পারিনি, সঙ্গে সঙ্গে সেই জায়গায় যাই এবং এই চাচিকে নিয়ে এই হাসপাতালে নিয়ে আসি। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমার সাথে রিশাদ আছে, আমরা রিশাদ সহ হেল্প করতেছি এনার পাশে দাঁড়ানোর জন্য। আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, অনেক অসহায় এই মানুষটি এবং জটিল রোগে আক্রান্ত। ডাক্তার বলছেন প্রাথমিকভাবে তার কাগজপত্র দেখে তার লিভারে সমস্যা হয়েছে, পাশাপাশি শ্বাসকষ্টের প্রবলেম আছে, এছাড়াও আরো অনেক সমস্যা আছে তার শরীরের মধ্যে। তো যেগুলো সুস্থতার জন্য বা সঠিক চিকিৎসার জন্য উন্নত চিকিৎসা ব্যবস্থার প্রয়োজন, যেখানে অনেক টাকা পয়সা খরচ করার প্রয়োজন। যে ব্যক্তিটা দিনে খাইতে পারছে না বা তিনি আজকে যে নিজের ইচ্ছা মতো শখ মতো কিছু খাবে, অসুস্থ হয়েছে সুস্থ হওয়ার জন্য সেই খাবারটুকু তার যোগান দেওয়ার মতো কেউ নেই, সেই ব্যক্তিটা কিভাবেই উন্নত চিকিৎসা পাবে আপনারাই বলেন। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা বদরগঞ্জ মেডিকেলে আসবেন। তো এনার নাম হচ্ছে কুলসুম, ইনি বর্তমানে বদরগঞ্জ মেডিকেলে আছেন, আর তার বেড নাম্বার হচ্ছে তিরিশ। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, এনার উন্নত চিকিৎসার প্রয়োজন। ডক্টরও বলছেন যে প্রাথমিকভাবে এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে, কিন্তু এনার খুব শীঘ্রই উন্নত চিকিৎসা ব্যবস্থা করতে হবে, তাহলে আল্লাহর রহমতে ইনি সুস্থ হবেন। তো সেক্ষেত্রে সবাই আপনারা এগিয়ে আসবেন, যেহেতু তার কোনো অ্যাবিলিটি নেই বা তাকে তিনি যে ওষুধ কিনে খাবেন সেই সামর্থ্যটুকু কিন্তু তার নাই। তো আপনারা যদি সহযোগিতা করেন, সেই সহযোগিতার মাধ্যমে কিন্তু তিনি তার চিকিৎসা করতে পারবেন এবং এই রোগ মুক্তি পাবেন। তো সবাইকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই সবাইকে আহ্বান জানাচ্ছি এই রোগীটির, এই অসহায় মানুষটির, এই বৃদ্ধা মহিলাটির পাশে দাঁড়ানোর জন্য। আসসালামু আলাইকুম।